গাইস আমি এখানে একটা cs র্যাঙ্কের নতুন মিশন স্টার্ট করি, যেখানে কিন্তু গাইস আমাদের প্রতিদিন 45টা করে স্টার প্লাস করতে হবে এবং কি গাইস 20 দিনের মধ্যে আমাদেরকে এখানে করতে হবে 999 star। এটা হচ্ছে গাইস আমাদের মিশনের ডে 1, মানে প্রথম দিন, যেখানে কিন্তু এদিক দিয়ে দেখতেছিলাম কিন্তু গাইস আমাদের সামনে ফুল স্কোয়াড, আর আমি কিন্তু গাইস ওখানে গ্রেনেড মেরে দিই। আর ভাই এটা কি হইলো?
কিরে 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 কারা পড়ছে, দেখো দেখো দেখো।
এ ভাই,
এই
গাইস আমাদের এই গিল্ডের প্লেয়াররা দেখতেছি আমাদের সাথে ম্যাচ মেকিং করে কিন্তু অপোনেন্টে চলে আসছে, তাও কিন্তু গাইস আমাদেরকে হারানোর জন্য।
अभी बताता है भाई।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এমন মার দিমু, ঠিক আছে, আর জীবনে ম্যাচ মেকিং করবে না। দেখো ভাই,
কিন্তু হারামজাদারা ভাই কিছুক্ষণ পরে যা দেখি উল্টো ভাই আমাদেরকে মেরে আরো জোরে সোরে লোল দিতেছিল।
भाई मुझे माफ कर दो।
ভাই ওদের কত বড় সাহস দেখছো, ম্যাচ মেকিং করে আবার ভাই আমাদেরকে লোল দেয়। এ ভাই কিরে ভাই ওয়াল কই আমার একটা ডাউন এন্ড এদিক দিয়ে কিন্তু আরে ভাই কি হেড মারলাম ওদেরকে। মনে করে গাইস আজকে এমন কিলানি কিলামু ভাই জীবন আর ম্যাচ মেকিং করবে না। এই যে দেখো গ্রেনেডে কিন্তু একটা ডাউন।
লোল দিছিল কারা? এরা এরা নি লোল দিছিল এসব বট এগুলো। এই দেখো দেখো আবার কারা আসছে, আবার কারা আসছে, এবার স্কোর চেঞ্জ করছে বুঝছো।
আচ্ছা।
স্কোয়াড চেঞ্জ করুক আর যা করুক না কেন ভাই আমাদের অপোনেন্ট যতবার পড়বে ততবারই কিন্তু মাইর খাবে।
দিও লোল দাও, লোল দাও, লোল দাও জন্য পিক দিনি। দেখো ভাই আবার লোল দেয় ভাই, এমন দেওয়ার দিব ভাই। দাঁড়া এখন বটে, দেখো আমার কি মনটাই, দাঁড়া দাঁড়া বাবা একটু আমি যদি তোর পাই।
একটা ঝাঁকি মারে না ভাই, ঝাঁকি মারে কে?
ওমা রিজন দেখাচ্ছে, দাঁড়া দাঁড়া ভাই তোদেরকে এমন দেখ।
कौन है ये लोग?
আচ্ছা এরা নি লোল দিয়েছিল যে লোল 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 দাও, ভালো করে লোল দাও, হো তুমকো যারা লোল মারতা হুঁ।
তো এরপরে দেখতেছিলাম গাইস ওরা আরো একটা ম্যাচের মধ্যে আমাদের সাথে এখানে ম্যাচ প্যাকিং করে ফেলে।
সমস্যা ভাই হলো আমার এই হ্যাক হইতো না, বাল বংশ হইতো না।
Down down Robin Robin.
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই?
গাইস আমাদের এটি তো গাইস এখানে রিজিয়নে 11 নম্বরে ছিল। গাইস আমাদের এটি ব্ল্যাক লিস্ট করে দেওয়া হয়েছে, সেজন্য গাইস আমরা একটা নতুন মিশন স্টার্ট করলাম, যেখানে কিন্তু গাইস আমরা প্রতিদিন 45টা করে স্টার প্লাস করব এন্ড আস্তে আস্তে গাইস আমরা রিজন টপ 1 দখল করব। আমাদের মিশন হচ্ছে গাইস 20 দিনের মধ্যে 999 star করা। এখানে গাইস আমরা ছিলাম 83 স্টারে এন্ড আজকে কিন্তু গাইস আমাদেরকে 45টা স্টার প্লাস করতে হবে। তো সেজন্য কিন্তু গাইস আমি উড়াই দুড়াই খেলতেছিলাম আর পুশ করতে গিয়ে গাইস যা হয় তোমরা তো ট্রেলার দেখলা, তো ভিডিওটা দেখতে থাকো, সে লেভেলে কিন্তু মজা পাইবে আজকের ভিডিওতে। তো গাইস তার আগে ছোট্ট একটা কথা বলে নি, ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো প্রথম দিকে গাইস আমরা খুব সুন্দর করে খেলতেছিলাম মোবাইল লবিতে। মনে করো গাইস আমাদের এখন স্টার কম আছে ভাই, ইচ্ছা মতো মোবাইল লবিতে খেলতে পারি। আর গাইস যখন স্টার বেশি বেড়ে যাবে ভাই মনে করো গাইস cs র্যাঙ্কে আর ম্যাচ স্টার্ট হয় না। তো প্রথম দিকে মনে করো গাইস মোবাইল লবি পিসি লবি যেরকম পারতেছিলাম ওরকম খেলতেছিলাম। তো এটা ছিল গাইস মোবাইল লবির মধ্যে। দেখো এনিমিটা কিন্তু এখানে আমরা ডাউন করে দেয়, এরপরে কিন্তু এনিমিটা ডাউন হয়ে যায় আমার ফ্রিজে। এটা দেখে ভাই আমি হাসতে হাসতে শেষ। এই যে দেখো দেখো ভাই ডাউন হয়ে গেছে। এরপর আমি এখানে আমার টিমের শিবাত্রে বলতেছিলাম ভাই ও ডাউন, তুমি তাড়াতাড়ি এসে আমার রিভাইভ করো। দেন এদিক দিয়ে কিন্তু আরেকটা লাস্ট এনিমি ছিল, তার কিন্তু একটা দিয়ে দিলাম ওয়ান ট্যাপ। এন্ড এরপর রাউন্ডের মধ্যে কিন্তু দেখো আমরা এদিক দিয়ে গ্রেনেড দিয়ে আরেকটা এনিমিরে সুন্দর করে উড়ে দিই। তো এখানে গাইস এমএসটা ভুইয়া করলে কিন্তু আমাদের টোটাল 100 স্টার কমপ্লিট হয়ে যাবে। আর এদিক দিয়ে দেখো না ভাই, আমি শটগান দিয়ে মারতেছিলাম, ভুলে শটগান উঠে গেছিল। ফাইনালি কিন্তু আমরা এখানে ইলাইট মাস্টার উঠেছে 100 স্টার কমপ্লিট করে। তো প্রথমে গাইস আমার কাছে মোবাইল লবিতে খেলার মতো তেমন একটা স্কোয়াড ছিল না, যারা ছিল মনে করো তাদের স্টার একটু বেশি, তাদের মনে করো ভাই ম্যাচ একটা স্টার্ট হচ্ছে দেরি হচ্ছে এন হেম হেন তেন ভাই। পরে দিয়ে গাইস আমি এখানে একটা স্কোয়াড রেডি করি মোটামুটি খেলার মতো। এন্ড এদিক দিয়ে আমরা স্টার্ট করে ফেলেছিলাম 110 স্টার। গাইস তোমরা যারা যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমাদেরকে কিন্তু গাইস 1 লক্ষ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। এখন থেকে গাইস আমরা রেগুলারলি ভিডিও দিব ইনশাআল্লাহ, যাতে আমরা খুব শীঘ্রই গাইস 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি। এদিক দিয়ে এনিমিগুলোর উপর ভাই রে ভাই যে পরিমাণ আমি অত্যাচার করতেছিলাম, দেখো একটার পর একটা একটার পর একটা। তো এখানে কিন্তু এভাবে দুইটা এনিমি ডাউন হয়ে যায়। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, এটা না বললে হয় না, আমাদের এখানে ছোট্টখাট্ট একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে যেখানে প্রায় 3000 প্লাস কিন্তু মেম্বার রয়েছে।
তো
তো এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা খোলার কারণ হচ্ছে মেইন রিজন, মনে করো গাইস আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমার সাথে অ্যাড হতে চায়, কিন্তু গাইস মনে করো সব সাবস্ক্রাইবারকে অ্যাড করা সম্ভব না। তো সেজন্য আমি কি করি গাইস, এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের টিম কোড দিই। যেমন ধরো এতদিন cs rank push চলতেছিল উড়াই দুরাই, তো সেজন্য টিম কোড দি নাই, কালকে থেকে দিতেছি। আর কালকে দিতেছিলাম মানে অনেকে বলতেছিল ভাই ফ্যান লিস্টে নাও, ফ্যান লিস্টে নাও। ভাই ফ্যান লিস্টে কিভাবে নিব, আমরা তো মনে করো হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলছি, তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল টিম কোড দিয়ে এসে খেলতে পারবা, ঠিক আছে। আমি সেজন্য কিন্তু গাইস মূলত হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ক্রিয়েট করছি। ফ্যান লিস্টে না থাকলেও কি হয়েছে ভাই, তোমরা আমার সাথে মাঝে মধ্যে মনে করো টিম কোডে দিলে টিম কোডে এসে খেলতে পারবা। ফ্যান লিস্টে কেন নিতে পারতেছি না ওটা তোমরা সবাই ভালো করে জানো। আমি তোমাদের মনে রাখার জন্য এগুলো করতেছি, ঠিক আছে। তাছাড়া গাইস অনেক সময় টিম কোড দিলে কি হয়, অনেক পাবলিক আসে ভাই, ওদের নেট চলে যায়। তো এগুলো দেখে ভাই কয়েকটা ভাই মাঝে মাঝে মনে করো অনেক মাথা খারাপ হয়ে যায়। আপনাদের যদি নেট স্লো হয়ে থাকে তাহলে আপনারা না আসেন, অন্যদিন আসেন, অন্যদিন ট্রাই করেন। আমাদের উল্টো হয়তো বা ম্যাচ মাইনাস করে দেন। বেশিরভাগ সময় আমি দেখি যে ভাই টিম কোড দিলে টিম কোডে যারা আসে ওই পাবলিকগুলো ভাই নেট চলে যায়। সেজন্য গাইস বলতেছি ভাই নেট যদি প্রবলেম হয়ে থাকে আসবেন না, ঠিক আছে, অন্য কোনো দিন আসবেন যেদিন নেট ভালো থাকে। এভাবে গাইস আমরা টোটাল মোবাইল লবিতে 117 স্টার মতো করেছিলাম। তো এরপর থেকে কিন্তু গাইস আমরা আবার পিসি লবিতে খেলতেছিলাম। আমাদের সাথে পড়ে যায় কারা এরা ভাই, তোমরা কি এদেরকে চিনো? মনে আছে গত সিজন গাইস এরা দুই দুইটা হ্যাকার নিয়ে খেলতেছিল এবং কি টানা লাগাতার আমাদের অপোনেন্টে দুইটা ম্যাচ পড়ছে, দুইটা ম্যাচই ভাই কি মারাটা না ভাই দিছিলাম ওদের। তোমরা যারা এই ভিডিওটা দেখছিলা হয়তো বা তোমরা জানো, কিন্তু গাইস তখন রিজিয়নে 4 নম্বরে ছিল আর আমি কিন্তু রিজিয়নে 3 নম্বরে ছিলাম। ওরে মনে করো গাইস তখন সে লেভেলে একটা মার দিছিলাম, দুইটা ম্যাচ পড়ছে দুইটা ম্যাচের মধ্যে। আর সে কিন্তু এই সিজন আমাদের সাথে আবারও পড়লো ফার্স্ট টাইম। এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আমরা তাদেরকে আবারও কিন্তু এগেইন সে লেভেলে মাইরটা দিই। দেখো আমি এখানে আমার টিমমেটরা মারতেছিল জুবাইরে, তো আমি এখানে গ্রেনেড মাইরা কিন্তু একটা ডাউন করে দিই। এন্ড এরপর এখানে আরেকটা প্লেয়ার ছিল, তার কিন্তু গাইস হেডশট মাইরা দিই। তো এরা গাইস গত সিজন যখন আমাদের অপোনেন্টে পড়ছিল তখন কিন্তু গাইস ওই প্লেয়ারটা কিন্তু হ্যাকার নিয়ে খেলতেছিল। এন্ড এই সিজনে কিন্তু গাইস হ্যাকার নিয়ে খেলছে আমাদের অপোনেন্টে পড়ছে যে। এন্ড এখানে কথা হচ্ছে ভাই ওরা এখানে ইউজ করে নাই অথবা গাইস আমাদেরকে মারে নাই, অথবা এমনও হইতে পারে মনে করো গাইস আমরা এমন মায়ের এবারও দিছি আমাদেরকে মারার মতো ওরা চান্সই পায় নাই। দেখো তোমাদেরকে কিন্তু আমি এদিক দিয়ে একটা সিক্রেট ট্রিক্স দেখাই দিছি।
মনে করো গাইস এটা আমার টিমমেটরা আমি বলি নাই, তো তোমাদেরকে বলে দিলাম এই ঘরের উপরের মধ্যে কিভাবে উঠবা, ঠিক আছে। তো এখানে একটা লাস্ট প্লেয়ার ছিল, তারা কিন্তু আমার টিমমেট মেরে দেয়। তো আমরা কিন্তু গাইস গতকালকে এভাবে গাইস cs rank খেলতেছিলাম আর কি, একটার পর একটা। আর এই ম্যাচের মধ্যে কি করছি ওটা তো গাইস তোমরা ভিডিওর প্রথম শুরুতেই দেখছো। গ্যানেট দিয়া কিন্তু সুন্দর করে ভাই সেকেন্ডের মধ্যে ফুল স্কোয়াড বুম ভাই উড়াই দিছি ভাই, জোস ছিল পুরোটাই আগুন। এই ম্যাচটা গাইস কোন ম্যাচ ছিল আমার মনে নাই। তো এভাবে গাইস খেলতেছিলাম আমাদের ম্যাচে কিন্তু আমাদের গিল্ডের প্লেয়ার রবিন, এছাড়া ক্যাপ্টেন যে কিনা রিজনও রয়েছে, তারা কিন্তু চলে আসে আমাদের সাথে ম্যাচ মেকিং করে। প্রথম থেকে কিন্তু গাইস সবকিছু ঠিকঠাক চলতেছিল, কেউ কাউকে কিন্তু গাইস লোল দেয় না। এখানে কিন্তু এক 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 রাউন্ড হয়েছে দেখতে পাচ্ছ। আমি কিন্তু গাইস এদিক দিয়ে গ্রেনেড মারি, সে লেভেলে কিন্তু একটা ড্যামেজ দিয়েছে। যখনই গাইস আমি এদিক দিয়ে রাশ করতে যাবো তখন কিন্তু গাইস আমাদের রবিন ভাই মেবি আমাদেরকে দেখে গেছে, ওই যে লোকেশন মারছে ক্লু ক্যারেক্টার। তো সেজন্য কিন্তু গাইস আমরা দিছে মায়ের দিক দিয়ে, আমি আর কি করবো, মায়ের খেয়ে ফেলি, মায়ের দিছে মায়ের খেয়ে ফেলতে হবে। পরে কিন্তু গাইস এখানে আমাদের জুবাইর বেঁচে ছিল, তো জুবাইরের দিক দিয়ে রাশ করতেছিল, জুবাইরও মাইরা দেয়। দেন গাইস এদিক দিয়ে দেখতেছিলাম আমাদের রোহান ছিল, রোহানকেও কিন্তু গাইস এখানে এরা মেরে দেয়। তো এরা মারার পরে গাইস যা দেখতেছিলাম দেখো এখানে ওরা দূরে আমাদেরকে লোল দিতেছিল আমাদের রবিন ভাই। আমি তো ভাই ভাবছি যে আজকে এরা এমন কিলানি কিলামু ভাই। দেখো প্রথমত আমাদের সাথে ম্যাচ মেকিং করে আমাদের অপোনেন্ট আসছে, তারপর আবার আমাদেরকে হারাইয়া ভাই আবার লোল দেয়, দেখছো।
First blood.
আরে ভাই ওয়াল এস এস আমার এস আমার এস।
Double kill.
S আমার এস ডাবল কিল করছি আমি, এস আমার এস।
এ ভাই গ্যানেট রাখো তুমি, গ্যানেট নাও,
আরেকটা গেছে তো মনে হয়, আরেকটা গেছে মনে হয়।
গ্যানেট দাও, গ্যানেট দাও, গ্যানেট দাও, গ্যানেট দাও না, না থাকলে বলো। গ্যানেট দিতে এতক্ষণ লাগে? ওদিকে আর না, ওদিকে ও এই বেয়াদবি করস। এনিমি গ্যানেট কোন দিক দিয়ে মারলো ওইটাও দেখলাম না আমি, মানে কোথায় গ্যানেটটা ওইটা দেখছি না। রাইট রাইট, রেপ দিয়ে দাও, রেপ দিয়ে দাও রোহান ভাই।
Thanks.
এ বট এটা কই?
Double kill.
মারো মারো, ইউএসপি কই?
Triple kill.
ইউএসপি তো না, USP দিয়ে মারার জন্য। এ লোল দিছিল কারা? এরা নি লোল দিছিল এসব বট এগুলো।
তো এই রাউন্ডের মধ্যে আবার সে লেভেলে একটা ফানি সিন হয়, তোমরা দেখো।
গান ছাড়া দূর, গান ছাড়া দূর, গান হাতে নিও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো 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 বসে বসে আসো। এ আছে আছে, মারো মারো। চুরের মতো কেন বসে আছে যে ভাই? আমরা চুরের মতো যাইতেছি নি, ও যে চুরের মতো বসে আছে।
তো এরপরে কিন্তু আমরা খুব সুন্দর করে ওদেরকে ম্যাচটা হারাই দিই, তাও কিন্তু গাইস 4-2। এর কিছুক্ষণ পরে দেখতেছিলাম আর কি গাইস তারা কিন্তু আমাদের সাথে আবারও ম্যাচ মেকিং করে আমাদের অপোনেন্টে চলে আসছে।
এই দেখো দেখো আবার কারা আসছে আবার।
মানে মনে করে আমরা তাদেরকে হারাইছি না, ওরা জোড়ায় লোল দিছি না, তারা এখন আমাদের থেকে হয়তো বা রিভেঞ্জ নিতে আসছে। কিন্তু আমরা আরো এখানে উল্টো পাই, প্রথম রাউন্ডের মধ্যে ওদেরকে মাইরা পাই যে লোলটা দিছি।
First blood.
এই এই কেউ নাই আমার লাগে। রোহান ভাই কি মরছে?
গ্যানেটটাও গ্যানেটটাও গ্যানেটটা ফেলো, গ্যানেটটা ফেলো, কই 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 গ্যানেটটা ফেলো। তোমার কাছে গ্যানেট আছে না মেবি? I সালা কি কমাল ভাই, রবিন ভাই, আমি গ্যানেট থেকে বাঁচার জন্য পিক দিইনি।
Double kill.
দেখো ভাই আমার লোল দেয় ভাই, এমন দেওয়ার দিব ভাই, দাঁড়া রবিন।
না।
এ পোলা পাইন, তোরা আমার সাথে চুরি করে খেলবি।
First blood.
Thanks.
এই
গোয়াল ছিল না, মাথা কিরকম লাগে।
ক্যাপ্টেন বটের হাতে মার গেছি, এখন বটে দেখো আমার কি মনটাই। দাঁড়া দাঁড়া বাবা একটু, আমি যদি তোর পাই।
গাইস এখানে মনে করো আমরা মার খেয়ে ফেলছি, আর এদিক দিয়ে ওরা কিন্তু গাইস আমাদেরকে উড়াই ধুরাই মনে করো দেখতেছো তো। এরপর রাউন্ডের মধ্যে আবার আমি দেখো ক্লক টাওয়ারের এদিক দিয়ে উঠলাম, সুন্দর করে ভাই পজিশন নিয়ে বসলাম। তখনই ভাই হুট করে ভাই পিছন থেকে ভাই এতক্ষণ পরে আমি কিছু বুঝলাম না, এতক্ষণ ধরে কই ছিল। আমরা এখানে গাইস ওই রাউন্ডটা হেরে গিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের যে 3 নাম্বার প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে নেট চলে যায়। তো এন্ড এখানে কিন্তু আমরা এরপরও সুন্দর করে রবিন ভাইয়ের দিক দিয়ে আমরা যে হেডশুটগুলো দিলাম ভাই বলার মতো না। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, দেখো <laughs> ভাই জুনো মরে গেছে, কিল পাইয়া গেছি। তো এখানে ক্যাপ্টেন কিন্তু দেখো জুনো এলিমিনেট হয়ে গেছে। তো এখানে কিন্তু গাইস আমরা দুইটা রাউন্ড নিয়ে নিয়ে ফেলেছিলাম। তো গাইস মনে করো ফ্যান লিস্টের প্লেয়াররা তো জানে আমি কিভাবে গ্রেনেড মারি, কোন পজিশন থেকে গ্রেনেড মারি। তো প্রায় সময় আমি যে পজিশন থেকে গ্রেনেড মারি, মনে করো গাইস আমি গ্রেনেড মারার জন্য অনেক পজিশন জানি। তো ওরা তো গাইস জানে আমি কিভাবে মারি, সবসময় আমি একভাবে খেলি। আর আমার ফ্যান লিস্টের প্লেয়ার পড়লে কিন্তু আমি পুরো মানে গেম প্লে স্টাইল চেঞ্জ করে ফেলি, গ্রেনেড অন্যভাবে মারি। তো তারা তো এটা ভালো করে জানে, তো সেজন্য ভাই তারা এখানে গ্লু ক্যারেক্টার নিয়ে আসছে। আর ভালো করে গাইস আমি এখানে গ্রেনেডও মারতে পারতেছিলাম না। তো এখানে গাইস 3-3 হয়ে গেছিল। আর লাস্ট রাউন্ডের মধ্যে ভাই যা হয়েছিল তোমরাই দেখো।
নিচে নিচে পিলারের পিছে একটা আছে। হ্যাঁ
ए कैप्टन तुम कैसे हो? तुमको जरा लोल मारता हूँ, इधर आओ। हमको पाछा देखा रहा था ये बंदा, समझ में आया भाई? तुम सुनो।
ভাই, আরে কেউ ধরো, আরে কেউ ধরো, আরে কেউ ধরো ভাই।
তো ক্যাপ্টেনের কাছে এদিক দিয়ে লোলটোল মারা যাইতেছিলাম। তো এখানে আমার কে বুকিং দেয়, বুকিংটা ক্রস করতে গিয়ে দেখি ভাই আমার সামনে থেকে একটা এসে ভাই আমার দপ করে মাইরা দেয়। মানে এটা দেখার পর আমি আর কি কইতাম ভাই। অন্যদিকে what a nice দৃশ্য, আমাদের টিমের একটা ভাই সেরা। গাইস এখানে জুবাইরের লাইভ থেকে ছিল টিম কোড দিয়া, সেটার গাইস এখানে নেট চলে গেছে। তো এরপরে কিন্তু গাইস এখানে আমাদের জুবাইরও মাইরা দেয়। তো গাইস শেষ ম্যাচ, এদিক দিয়ে আমাদের রোহান ভাই ছিল। এন্ড এরপর আমরা দেখতে পাই আমাদের রোহান ভাই একজনের ডাউন করছে। এন্ড রোহান ভাই তুমি <clears throat> হেগে দিছো, ঠিক আছে আমরা জানি হেগে দিবা। তো গাইস এরপর দেখতেছিলাম ওরা ভাই আবার দেখো ভাই ম্যাচ প্যাকিং করে আমাদের অপোনেন্টে চলে আসছে।
বই দাঁড়াও দাঁড়াও, খেলা হবে তাহলে, খেলা মজা হবে। এ রবিন তুঝকে ऐसा मारा মারুঙ্গা না হচ্ছে এখানে।
এ এনিমি। হুম।
এ আসিও না। আরে রোহান ভাই তুমি যাও, গ্যানেটার মার খাও এবার। দেখছো
আমি ওকে লোকেশন জানি না, কিন্তু ওরা জানে।
আমি জানি আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদেরকে কিভাবে পিটাতে হয় ভালো করে, বুঝছো? হ্যাঁ মার, তুই আর কি মারবি মার, কিছু কাজ আসবে না। এটা ক্যাপ্টেন সবকিছু আমার উপর অত্যাচার করতেছে, বুঝছো?
ওরা ছাদের উপর উঠতেছে মনে হয়, বুঝছো?
উঠুক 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 ভাই, গ্যানেটিয়া নিয়ে ফেলবো। হামকো হামারা সাথ চালাকি। এই কারো কাছে গ্রেনেড আছে? গ্রেনেড একটা মেরে দাও, ওরা মনে করবে আমার গ্রেনেড ওয়েস্ট হয়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা গ্রেনেড মিস হয়ে গেছে, ছি ভাই ঢুকে নাই হুঁদে দিয়া। গ্রেনেড আছে রোহন ভাই, গ্রেনেড আছে? ফেলো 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 ফেলো। নাই
আচ্ছা নাই কিনি তুমি কইছো।
ডাউন হয়ে গেলে কেমন খেল? কিরে কিরে আমার এদিক থেকে আবার কেটে বুঝলাম না এই রাউন্ডে কি হইলো ভাই।
First blood.
Enemy spotted.
মারো মারো,
Double kill.
Enemy spotted.
Double kill.
এ রোহান ভাই ইয়ে কি কয় রবিন ভাই এত ভালো বুদ্ধি। আরে ভাই
তো এই রাউন্ডের মধ্যে কিন্তু গাইস ওরা সবাই কিন্তু আবার ক্যাম্পিং করতেছিল, যত ক্যাম্পিং করবে ততই আমাদের জন্য লাভ। এই যে দেখো একটা কিন্তু ডাউন এন্ড আরেকটা কিন্তু গাইস এখানে 202 খাওয়া। এই দিক দিয়ে গাইস আমার একটু মিস্টেক হয়ে যায়, মানে আমার যখন রাশ করবো তখন গাইস এখানে জয়স্টিকের উপর ক্লিক করে গেছিল। তো এরপরে কিন্তু গাইস আমাদের জুবাইর মাইরা দিছে। এভাবে গাইস এখানে রাউন্ড হয়ে গেছিল আবার 3-1। তো আমি কিন্তু গাইস এখানে অনেক ঘুরে ঘুরে ভাই ওদেরকে গ্রেনেড মারতেছিলাম। যেমন ধরে গাইস আমি এদিক দিয়ে ভাই আসছি, এই যে দেখো দেখো এখানে কিং আর আমাদের রবিন ভাই কিন্তু কি সুন্দর আমাদের টিমমেটদেরকে মারতেছিল। আমি কিন্তু গাইস একটু জানি তো জাদু টাদু, এই যে দেখো জাদু দিয়ে দুইটারে উড়াই দিলাম। বেচারা দুইটা মনে মনে ভাবতেছে যে ভাই কোন দিক দিয়ে গ্রেনেড আসলো, আমাদের দুজনকে উড়াই দিল। তো আমি তো জানি গাইস এখানে আবার ওরা গ্রেনেড মারবে ক্যাপ্টেন, তো আমি সেই জন্য গাইস এখান থেকে আউট হয়ে যাই ক্লিয়ার করে ভাই সেকেন্ডের মধ্যে। এই যে দেখো তারা কিন্তু গাইস এখানে গ্রেনেড মারতেছে। তো ক্যাপ্টেন কিন্তু এরপর আসে আমাকে খোঁজার জন্য, বাট সে এখানে পাই না আমার দেখে ভাই পিছন থেকে অ্যাটাক দিই আমি। তো সে তো দেখো এখানে গাইস ওয়াল টোয়াল মাইরা ভাই একদম চিতা ফেলাইতেছে। আমার কাছে গাইস এখানে পিনান্টি ছিল ভাই 90টা এমন সবগুলোর উপর জাতা দিয়ে চাপাই ধরছি ভাই। এভাবে গাইস এখানে আমার 3টা কিল হয়ে গেছিল। আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই আমার এস।
একটু রিল্যাক্স। আরেকটা কই?
Help me.
ঘরের উপরে, এই ঘরের উপরে, তোমার ঘরের উপরে। ও না গেছে গা।
ওই তোমাদের ওখানে যাচ্ছে, তোমাদের ওখানে যাচ্ছে, তোমাদের ওখানে যাচ্ছে, একটু হোল্ড।
রোহন ভাই সরে দাও, রোহন ভাই সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও, এখান থেকে নেমে দাও, দাদার পিছে যাও গা।
Thanks.
আরে ওথো,
Enemy spotted.
নিচে স্নাইপার আছে, স্নাইপার নাও।
আচ্ছা ওথোর জন্য মরে গেছি বাল।
এরপরে আর কি ভাই আমাদের রোহান ভাই এখানে পুরো ম্যাচেই নাইট ছিল না। এছাড়া আরেকটা প্লেয়ার ছিল সাইদ নূর, সে কিন্তু গাইস টিম কোডার ছিল, তেমন একটা খেলতে পারতেছিল না। মনে করো গাইস পুরো ম্যাচটা আমি আর জুবাইরই খেলতেছিলাম আর কি। তো জুবাইরে মরে গেছে এই ম্যাচে, আমি মরে গেছি। এন্ড পরে দিয়ে আমাদের রোহান ভাইয়ের অবস্থা দেখো তোমরা।
खत्म।
তো এভাবে গতকালকে গাইস আমরা আমাদের 45টা স্টার মতো প্লাস করে ফেলি। এন্ড আমরা প্রতিদিন এভাবে 45টা করে স্টার প্লাস করবো। এভাবে গাইস আমরা প্রতিদিন 45টা করে স্টার প্লাস করবো। এন্ড খুব শীঘ্রই গাইস আমরা 20 দিনের মধ্যে 999 star করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এন্ড হয়তো আমরা প্রতিদিন ভিডিও আপলোড করবো এপিসোড আকারে, ঠিক আছে? কিভাবে আমরা 999 star করলাম। ওকে গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই তাদের সাবস্ক্রাইবটা করে দেন। 1 লাখ সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি, মাত্র আর 19,000 ভাই, তাড়াতাড়ি করে দাও। মাত্র বলতেছি যে ভাই 2 মাসের প্লাস লাগবে আমার মতে, যদি তোমরা সাবস্ক্রাইব করো ভাই 1 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে।